নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব রুই মাছের ভাপা। এখানে আমি রুই মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি। তো সামান্য হলুদের গুঁড়া ও কাঁচামরিচ দিয়ে একটি পেস্ট তৈরি করে নিয়েছি, এটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে দিব কুচানো কাঁচা পেঁয়াজ, দিয়ে দিব অনেকগুলা কাঁচামরিচ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব সাদা তেল। দিয়ে ভালোভাবে মশলার সাথে পেঁয়াজ কাঁচামরিচ মিক্স করে নিব। এবার আমি মাছগুলোকে একে একে দিয়ে দিব। আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এদিকে পানি গরম করে নিয়েছি। এবার ঢাকনা আটকিয়ে মাছগুলোকে গরম পানির উপরে ভাপের জন্য দিয়ে দিব। উপর থেকে একটা। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার রুই মাছের ভাপা। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, লাইক শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।